মা ও ছেলের কথোপকথন তুমি আজ এত সকালে উঠলে কেন হোয়াই হ্যাভ ইউ গট আপ সোয়ার্লি টুডে মা আজ আমার পরীক্ষা আরম্ভ আই হ্যাভ টু টেক অ্যান এক্সাম টুডে তুমি কখন যাবে হোয়াইন উইল ইউ গো নটায় তুমি আজ কী রান্না করেছো অ্যাট নাইন হোয়াটস দেয়ার ফর ব্রেকফাস্ট টুডে আমি কিছুই রান্না করিনি তুমি কী খাবে আই উইল কুক নাও টেল মি হোয়াট উড ইউ লাইক তুমি যা তাড়াতাড়ি তৈরি করতে পারবে এনিথিং হুইচ ক্যান বি প্রিপেয়ার্ড ফার্স্ট পরোটা খাবে কি উইলু পরাঠাস ডু না ওতে কোষ্ঠবদ্ধতা হয় নো দে কনস্টিপেশন দয়ে রয়েছে দ্য কার্ড অলসো রেডি না মা কোনো তরকারি বানাও নো মাদার মিক্সাম গ্রিন ভেজিটেবল কি তরকারি তুমিই বলো নাও ইউ সাজেস্ট পালং শাক আর আলুর তরকারি স্পিনাক উইথ পটেটোস ঠিক আছে আর কিছু ফাইন এনিথিং এলস কোনো মিষ্টি জিনিসও কি পেতে পারি কুড আই হ্যাভ সাম সুইট ডিশ টু তুমি কি গাজরের হালুয়া খাবে উড ইউ লাইক ক্যারোট হালুয়া না এটা করতে অনেক দেরি হবে আমার মনে হয় পায়েস আরও তাড়াতাড়ি হবে নো ইট উইল টেক টু লং ক্ষীর উইল ডু কিন্তু দুধ খুব কম রয়েছে বাট দেয়ার ইজ হার্ডলি এনি মিল্ক ঠিক আছে তবে আমি দই চিনি দিয়ে খাবো ওয়েল লিভিট আই উইল হ্যাভ সুগার অ্যান্ড কার্ড দেখ দেরি হয়ে যাচ্ছে আগে স্নান করে নেই ইটস গেটিং লেট ইউ ফার্স্ট টেক এ বার্থ কিন্তু প্রথমে আমার জুতো পালিশ করতে হবে বাট আই হ্যাভ টু পলিশ দ্য শুজ তুই গতকাল করিসনি ডিড নট ইউ ডু ডেট ইস্টারডে আমি করেছিলাম কিন্তু আজ আমায় বিশ্ববিদ্যালয়ে যেতে হবে ইয়েস আই ডিড টুডে আই হ্যাভ টু গো টু দ্য ইউনিভার্সিটি ক্যাম্পাস পালিশ করতে শুধু শুধু সময়টা নষ্ট করবে ইউ উইল জাস্ট ওয়েস্ট টাইম ইন পলিশিং না মা আজ আমাকে অনেক বন্ধুর সঙ্গে দেখা করতে হবে নো আই উইল বি মিটিং মেনি ফ্রেন্ডস টুডে ঠিক আছে তাড়াতাড়ি কর আমি রান্নাঘরে যাচ্ছি ওকে হারিয়াফ আই এম গোয়িং টু দ্য কিচেন মা আমার স্নান হয়ে গেছে খাবার দিয়ে দাও আই হ্যাভ হ্যাড মাই বাথ মাদার লে দ্য টেবিল আমি ইতিমধ্যে বেড়ে দিয়েছি টেবিল ইজ অলরেডি লেড আসি আশীর্বাদ করো ব্লেসমি আই এম গোয়িং